একদিকে লা লিগায় শীর্ষস্থান দখলে লড়াই করতেছে রিয়াল মাদ্রিদ, অন্যদিকে Manchester City একের পর এক ব্যর্থতা নিয়ে মাঠ ছাড়ছেন। আজকেও রিয়াল মাদ্রিদ লা লিগায় জয় পেলেও Manchester City লিভারপুলের কাছে হেরেছে দুই শূন্য গোলের ব্যবধানে এবং সেই ম্যাচেই ম্যানচেস্টার সিটির কোচ পেপ গার্দিওলাকে গ্যালারি থেকে দিয়েছে দুয়োধ্বনি। তাকে দর্শকরা বলেছে তোমার কাল সকালের মধ্যেই বরখাস্ত হওয়া উচিত অথবা তোমার পদত্যাগ করা উচিত এবং তার পরিপ্রেক্ষিতে ম্যানচেস্টার সিটির কোচ পেপ গার্দিওলা তিনি তার হাতের ছয়টি আঙ্গুল দেখিয়ে দর্শকদের জানান দিয়েছে যে আমি ছয়টি premier league ট্রফি জিতেছি, কিন্তু একের পর এক ব্যর্থ হচ্ছেন এই সিজনে পেপ গার্দিওলা। পেপ গার্দিওলার ইতিহাসে তার কোচিং ক্যারিয়ারে একটানা পাঁচটি ম্যাচে হেরেছে এবং সেই রেকর্ডও পেপ গার্দিওলা নতুন করে করেছেন। এর আগে কখনোই পেপ গার্দিওলা একটানা পাঁচটি ম্যাচে হারেনি এবং এ নিয়ে সর্বমোট লাস্ট সাতটি ম্যাচ খেলেছে পেপ গার্দিওলার অধীনে Manchester City, কিন্তু সেই সাতটি ম্যাচের মধ্যে একটি ম্যাচে ড্র করা ছাড়া ছয়টি ম্যাচেই হেরেছে। কিন্তু এই সিজনটা মনে হচ্ছে পেপ গার্দিওলার অধীনে খুবই খারাপ যাচ্ছে সিটির। এর আগে ম্যানচেস্টার সিটির প্লেয়ার রদ্রি, যিনি বর্তমানে এক বিতর্কিত ব্যালন ডি'অর জয়ী বা তাকে ব্যালন ডি'অর দেওয়া হয়েছে, তিনি ব্যালন ডি'অর জয়ের পরে তিনি বলেছিল Manchester City is the number one club in the world. এই কথাটা রদ্রি বলেছিল। যখন থেকে রদ্রি এই কথাটা বলেছে তারপর থেকে Manchester City এখন পর্যন্ত একটি ম্যাচও জয়লাভ করতে পারেননি। অনেকে এই বর্তমানে তার এই কথাকে এবং তিনি যে ম্যানচেস্টার সিটিকে বিশ্বের সেরা ক্লাব হিসেবে দাবি করেছেন এবং তার কথার পরেই মনে হচ্ছে যে ম্যানচেস্টার সিটির শিবিরে কুফা লেগে গেছে, এমনটাই দাবি করতেছেন অনেকে। আসলে এটা কাল্পনিক মনে হলেও তার কথার সাথে সাথে সাথেই Manchester City এখন পর্যন্ত একটি ম্যাচও জয়লাভ করতে পারেননি। সামনে সিটির জন্য কি অপেক্ষা করতেছে সেটাই দেখার অপেক্ষা, কারণ সিটি একেবারেই বর্তমানে ফর্মে নেই, একের পর এক হার, যেখানে সর্বশেষ সাতটি ম্যাচের মধ্যে একটি ম্যাচে ড্র করা ছাড়া ছয়টি ম্যাচেই হেরেছে Manchester City. অন্যদিকে রিয়াল মাদ্রিদ লা লিগায় সামনের ম্যাচে যদি তারা জয়লাভ করে তাহলেই এখন বর্তমানে রিয়াল মাদ্রিদের পয়েন্ট লা লিগায় তেত্রিশ, চোদ্দ ম্যাচ খেলে তাদের পয়েন্ট তেত্রিশ। অন্যদিকে পনেরো ম্যাচ খেলে চৌত্রিশ পয়েন্ট নিয়ে শীর্ষ স্থানে রয়েছে বার্সেলোনা। যদি লা লিগায় সামনের ম্যাচটি রিয়াল মাদ্রিদ জয়লাভ করে তাহলে ছত্রিশ পয়েন্ট নিয়ে শীর্ষ স্থান দখল করবে রিয়াল মাদ্রিদ। অন্যদিকে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের রিয়াল মাদ্রিদের বর্তমান অবস্থান চব্বিশ নম্বরে এবং রিয়াল মাদ্রিদকে আর আর মাত্র তিনটি ম্যাচ রয়েছে, তাদের এই তিনটি ম্যাচ খেলে তাদেরকে সর্বনিম্ন চব্বিশ নম্বরের মধ্যে থাকতে হবে, পয়েন্ট টেবিলের চব্বিশ নম্বরের মধ্যে থাকতে হবে। যদি তারা চব্বিশ নম্বরের মধ্যে থাকতে ব্যর্থ হয় তাহলে তারা উয়েফা champions League থেকে বাদ পড়ে যাবে, আর এটা কখনোই রিয়াল মাদ্রিদের জন্য হবে না, কারণ রিয়াল মাদ্রিদ বর্তমানে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, যারা এই গত সিজনে উয়েফা champions League সহ Euro super cup এবং লা লিগা তিনটা কাপই তারা জয়লাভ করেছে এবং এবারও তারা অনেকটা এগিয়ে যাবে এটাই প্রত্যাশা করি। আসলে দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, ম্যানচেস্টার সিটির ভাগ্যে কি থাকে এবং রিয়াল মাদ্রিদের ভাগ্যে কি থাকে সেটাই দেখার অপেক্ষা।